যশোরে জুন ও জুলাই মাসে চুরি হওয়া বাহান্নটি মোবাইল ফোন ও প্রতারণার মাধ্যমে হাতিয়ে নেওয়া দুই লাখ পঁচাত্তর হাজার টাকা উদ্ধার করেছে জেলা পুলিশ। সোমবার সকালে পুলিশ সুপার রওনক জাহান ভুক্তভোগীদের হাতে এসব মোবাইল ও টাকা তুলে দেন। এই সফলতা এসেছে জেলা পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল ও এলআইসি টিমের নিরলস চেষ্টায়। তারা আটটি ইমো ও পনেরোটি হোয়াটসঅ্যাপ আইডিও পুনরুদ্ধার করেছে। অনুষ্ঠানে পুলিশ সুপার আরও সচেতন হওয়ার আহ্বান জানান। যশোরে যৌতুক না পেয়ে স্ত্রীর নগ্ন ছবি ছড়িয়ে দেওয়ার হুমকির অভিযোগে আবদুল্লাল মামুন নামে এক ব্যক্তির বিরুদ্ধে মামলা করেছেন তার স্ত্রী। মামুন চট্টগ্রামের হাটহাজারীর বাসিন্দা। আদালতে দায়ের করা মামলায় বলা হয়, বিশ লাখ টাকা যৌতুক চেয়ে ব্যর্থ হয়ে মামুন স্ত্রীকে ফেলে চলে যায়। এরপর সামাজিক মাধ্যমে ছবি পাঠিয়ে ব্ল্যাকমেইলের চেষ্টা করে। আদালত কোতোয়ালি থানাকে তদন্ত করে ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন। যশোর জেলা শ্রমিক দলের বিক্ষোভ সমাবেশে নেতারা বলেছেন, গণতান্ত্রিক ব্যবস্থাকে ভেঙে দিতে একটি চক্র ষড়যন্ত্র করছে। তারা দ্রুত সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের দাবি জানান। মনিহার বিজয় স্মৃতিস্তম্ভে আয়োজিত সমাবেশে বক্তারা বলেন, বিএনপি কোনো ভেসে আসা দল নয়, জনগণের আস্থা এখনও তারেক রহমান ও বেগম খালেদা জিয়ার ওপর রয়েছে। ঢাকার উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ হারিয়েছেন বিশ জন। এই হৃদয় বিদারক ঘটনায় সারা দেশে নেমে এসেছে শোকের ছায়া। পরিস্থিতি বিবেচনায় যশোর জেলা মহিলা দল তাদের মঙ্গলবারের কর্মসূচি স্থগিত করেছে। আগামীকাল রাষ্ট্রীয় শোক দিবস উপলক্ষে যশোর জেলা বিএনপি কালো পতাকা উত্তোলন, দোয়া ও মোনাজাত সহ নানা কর্মসূচি হাতে নিয়েছে। সাংবাদিক শহীদুল ইসলাম দইসকে প্রেস ক্লাব যশোরে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। প্রেস ক্লাবের একাধিক সদস্যের সঙ্গে অসৎ আচরণ ও অশোভন আচরণের কারণে এই সিদ্ধান্ত নিয়েছে নির্বাহী কমিটি। প্রেস ক্লাবের এক বিবৃতিতে বলা হয়, পেশাগত কাজে সদস্য না হয়েও কেউ প্রেস ক্লাবে আসতে পারেন, তবে আচরণে শৃঙ্খলা ভাঙলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দইসের কর্মকাণ্ডের দায় ক্লাব নেবে না বলেও জানানো হয়েছে। এদিকে সাংবাদিক ইউনিয়ন যশোরের সদস্য শহীদুল ইসলাম দইসকে সংগঠনের শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। সোমবার সংগঠনের জরুরি সভায় সর্বসম্মতভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়। একই সঙ্গে তাকে শোকজ নোটিশ দেওয়া হয়েছে, যার জবাব তিন দিনের মধ্যে দিতে বলা হয়েছে। সন্তোষজনক জবাব না পেলে স্থায়ী বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হবে। সভায় সভাপতিত্ব করেন আকরামুজ্জামান এবং সঞ্চালনায় ছিলেন এস এম ফরহাদ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.